14 না, আরো আগে।
আরো আগে।
তুই ভুল করো।
আরে, এটা সুভাষ তারার পিরিয়ড।
অনেক কষ্ট করে খাই।
আলু তুললে কেমন লাগে?
আলু তুইলা লাকড়ি বেচা, বান্ধুয়া বাতি লাকড়ি।
কি নাম? কি নাম?
তবু নবীন।
ভাতা টাতা পায়নি?
ভাতা পায়। ভাতা তুলতাম পারছি না এটা।
বুঝছে না এখনো?
ভাতা ঢুকছে, কালকে শনিবার যাইতাম পারছি না। নিজের দোষ। আধার লিঙ্ক করতাম পারছি না। বন্ধ করলে খাই, সব দিন তো গাড়ি ঘোড়া এই রাস্তা দিয়া পায়।
আপনারা চিনছেনই? সুধন দাস।
রাজনগর।
ইঞ্জিনিয়ার পারমিট করে নাই।
এটা হইলো আপনার এই সোনামুড়া যাইতে এনে কিতা একটা সুইচ গেট দিছে না? তারপরে
এদিক তো নাই।
হ্যাঁ, হ্যাঁ।
এগ্রিকালচারের তারা তো করছে।
বাগান টাগান তো
হর্টিকালচার।
হর্টিকালচার।
এগ্রিকালচার।
এরা তো এগ্রিকালচার করে, কিন্তু ফল বাগান টাগান তো
ঠিক আছে। কি কইছেন আপনারা কাটানোর সময়?
আমরা কইছি যে, "স্যার, গাছটি কাটতো না, তোমরা যেমনি হোক, দেখলে আমরা কাটতে হলো, আমার গাছটি কাটতো না।" এ ধরে কইছি আমি, আর কিচ্ছু কইছি না।
তখন কিতা কইছে?
তখন তারা কিচ্ছু কইছে না, কয়, "ইটানের কাছে যাও।" ইটা কি একটা নাম কইলো। আর কইয়ে কইয়ে কাটছে, কয়, সুধন দাসে আর এই ইটানে কইছে, এই হিসাব আর স্বপ্না মজুমদার আর মোদি কইছে কাটবার লাগে। এরকম কইয়ে কইয়ে কাটতাছে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম কইয়ে কইয়ে কাটতাছে দূরে। আর কিচ্ছু আমরা মাতবার লাগে দেন।
3 বছর, 3.5 বছর, 4 বছর হইছে এই ধরনের রাবার বাগান কাটে দিছে। এই খবর আমরা পাইয়েই এখানে আজকে আমরা দেখতে আইলাম এবং আপনাদের কাছ থেকে শুনে আমরা বুঝতে পারলাম। আমাদের সঙ্গে আমাদের পার্টির রাজ্য কমিটির সদস্য বাসুদেব মজুমদার, বিলোনিয়া মহকুমা কমিটির সম্পাদক বিজয় তিলক, আমাদের রাধানগর নেতৃত্বরা আছেন মনোরঞ্জন দেব, তারপরে কৃষ্ণধন দাস, তারপরে আমাদের এই জিএমপি নেতা দুলাল ত্রিপুরা, তারপরে আমাদের কৃষক নেতা আছে এই নিজেশ। তো আমরা আইছি এই কারণে, আর আমারে তো হয়তো চিনেন আপনারা, সুধন দাস। এই খবর পাইয়েই এই জায়গাতে এখানকার যারা গরিব মানুষ, তাদের তো বিকল্প কোনো ব্যবস্থা নাই, কাজের ব্যবস্থা নাই। এখন তো হাহাকার চলছে, ভবিষ্যৎ অন্ধকার। এরকম একটা সময়ে এই ছোট ছোট জায়গার মধ্যে কেউ পান চাষ করতেছে, কেউ অন্যান্য কিছু চাষ করতেছে। তারপরে আপনারা কইতেছেন আপনাদের রাবার যে করলেন, এখানে কাগজপত্র আছে, তো কাগজপত্র যাচাই করা দরকার। তাছাড়া যার জায়গাই হোক, যখন গাছ লাগায় তখনই তো তাদেরকে বাধা দেওয়া উচিত। এটা এগ্রিকালচারের জায়গা হোক, হর্টিকালচারের জায়গায় হোক, আর ফরেস্টের জায়গায় হোক, তখন যদি বাধা দিত। আজকে 3 বছর, 4 বছর হয়ে গেছে, এই রাবার গাছ লাগাইতে কত টাকা খরচ হয়। এই যে আমরা পাইলাম এখানে নামগুলি, জয়ধন ঘোষ, গোলকধন ঘোষ, মনাধন ত্রিপুরা, তারপরে মনোরঞ্জন ঘোষ, হ্যাঁ, এক একজনের 100, 150, তারপরে এই 300, জয়ধন ঘোষের 350, মনাধন ত্রিপুরার। এইভাবে নষ্ট করা হলো। কত টাকা খরচ হয়েছে, তারা সময় মতো তাদেরকে বাধা দেওয়া দরকার ছিল। আর যদি সরাইতেই হয়, তাদেরকে নোটিশ দিত যে তোমাদের চারা সরাই নাও, অথবা তোমরা যা করছো তার জন্যে কিছুটা ক্ষতিপূরণ দিয়ে হইলেও তাদেরকে বন্ধ করা দরকার। এইভাবে যে ক্ষতিগ্রস্ত করছে, আমরা তার পক্ষে না। এইভাবে এই ধ্বংস করাটা এটা ঠিক হয় নাই। যদি সত্যিকারেই সরকারি জায়গা হয়ে থাকে তো আগে ভাগে নিষেধ করো। তাই এতগুলি টাকা খরচ করছে খায়া না খায়া, আমরা তার তীব্র প্রতিবাদ করি। এবং এগ্রিকালচার তারা যদি এই কাজ করে থাকে, তারা সঠিকভাবে জায়গা চিহ্নিত করে কেন করব না? তারপরে যারা এই সমস্ত করছে তাদেরকে আগে ভাগে নোটিশ দেওয়া দরকার ছিল। এখন যে ইয়েটা করলো তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া হোক। এইভাবে আজকে এই ছোট কৃষক, ক্ষেত মজুর, জুমিয়া, তারা যখন দিশাহীন, গ্রামে কাজ নাই, রেগার কাজ নাই, বিকল্প কোনো ব্যবস্থা নাই, এই সময়ের মধ্যে এই ধরনের কাজ এটা কোনোভাবেই সমর্থন করা যায় না। কিছু শাসক দলের লোক তারা এই দুর্নীতির মানে এক একজন তো এমন জায়গায় গেছে, আঙুল ফুললা কলা গাছ হয়ে গেছে, আর এই সাধারণ মানুষের এই জীবন জীবিকার মধ্যে আঘাত করতেছে। আমরা এই জন্য এসছি, আমরা তার বিরোধিতা করি। সঠিক এই পদ্ধতি মেনটেন করে এই কাজগুলি করা উচিত এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে ক্ষতিপূরণ দেওয়ার দাবি করছি আমরা।
আমরা গভর্নমেন্টের কাছে এটা করব।
আমরা গভর্নমেন্টের কাছেও এই বিষয়টা নিয়ে যাব আমাদের পার্টির তরফ থেকে, সমস্ত বিষয়টা। এই জন্যেই আমরা সমস্ত কিছু নিয়ে গেলাম আপনাদের কাছ থেকে।
মানুষের ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমরা
হ্যাঁ, তো একই সঙ্গে আমরা এই ধরনের এই কাজের বিরুদ্ধে ওই
যদি না, আচ্ছা, না, এই রাজনগর কি একটা জানি কইছে, এখানে কাগজ জমা দিতে কইছিল। আবার কেডা কিতা কইছে, কেডা কইব, ফুলাইয়া ক, মা, যা কাগজ জমা দিত না, কাগজ হইতো না বলে কিচ্ছু। ফুলাইয়া ঘুরে ঘুরে কান্দাছে ঘরো। আমি কই, আরে পুত, কিতা করলাম আমি? এই বাগান লাগাইয়া কি করলাম আমি?
আমি এই বাগান লাগাইয়া কি করলাম? আরো কয় বলে এগিয়ে চলো, এগিয়ে চলো, কেমনে এগিয়ে চলতাম? পোলা বাইনে বুকো যদি এমনি লাথি দে, মা বাবা তো সন্তান, এটা তো আমরা কর্তব্য আছে, আছে কালকা নাই। পোলাইনে তো এটা করেই কারণ লাগবো। এটিও যদি করতে যদি না পারে, পোলাইনে কি করে খাইবো? মাটি কচলাই খাই ভাত খান যাইবো? আমার স্বামী তো মাটি কচলাই জঙ্গল কাটিয়ে ভাত খাইছে, আর পোলাইনে তো এমন পারতো না। পোলাইনে তো কইছিল।
কাটতে?
হ্যাঁ।
কাটার সময় কি পুলিশ টুলিশ?
হ্যাঁ, পুলিশ আইছিল। আমার স্বামী আছিল, আমার স্বামী পান ভাঙতাছে, এই কিনারে আমার দেওর প্রায় 1 বছর গাছ, এত বড় বড় গাছ, পান ক্ষেতের মধ্যে কাটতাছে। তখন আমার স্বামী কইতাছে, "তাইনের তো পানও আছিল।" কমা, ইয়ান আবার পুলিশ কি এর? মুঠটা রাখিয়া আইতে আইতে দেখা যায় এদিকে পুলিশ নাই। কই গেল পুলিশ? পুলিশটি কই গেল? এরপরে এখান নামছে, নামে সেরে বেড়া এখান আইছে, আইয়া দেখে এই যে গাছের গোড়া একটা একটা হইছে, একটা একটা অন্য করে সবই খালি পুলিশ আছে, একটা একটা হইছে। তা আমার স্বামী কইতাছে, "ও গাছটি যে আছে 3 বছর হয়ে গেছে গা, তোমরা কেন গাছটি কাটতাছো? এর আগে তো কাটবার লাগি আছে, কাটতে পারছো না। অখন কেন তোমরা গাছ কাটতাছো?" কয়, "তুমি কথা কইও না, তোমার কোনো কথাই নেই।" এরপরে কয়, "কাটো।" কেডা জানি কইছে, "কাটো।" কয়, "জয় শ্রীরাম।" মোদিয়ে কইছে, এমএলএ কইছে, "জয় শ্রীরাম, জয় শ্রীরাম" করে করে এই যে কাটতাছে যে।
জয় শ্রীরাম।
হ্যাঁ, জয় শ্রীরাম।
মোদিয়ে কইছে?
মোদিয়ে কইছে, এমএলএ কইছে। এমএলএ জিজ্ঞাসা করছে, এমএলএ কয়, "আমি তো কইতাম পারি না, আমি তো গেছিলাম আগরতলা। আমি কেরে কমু গাছটি কাটন না লাগে? আমি তো কোনো এই কথাটা আমি কইতাম না, কেরে এডি করলেই তো বাচ্চা বলে আইনে খাইবো, মা বাবা।"
সঙ্গে আর কার আছে আপনার?
আমার দেওরও আছে এই সাইডে।
দেওরের কতদূর হইব?
দেওর প্রায় হইতো না, এর আগে একবার কাটতে লাগছিল লাগানোর পরে, এরপরে পান খেতের ভিতরে আছে।
এবার কিরম কাটা গেছে আপনার দেওরের?
প্রায় 100 এমন হইব।
100। তার মানে সোয়াখানি দেড়খানি।
পান খেতের ভিতরে ঢুকিয়া।
এইদিকেই আপনার এরিয়াটা এইদিকেই?
হ্যাঁ।
পুরাটা?
হ্যাঁ। পুরাটা না, মানে এদিকে একটা লিক আছে, লিকের এই সাইডে আর এই সাইডে আমরা মানে যৌথ হিসেবে, খাস হিসেবে আছে।
এই রাবার গাছটি কার? এই রাবার ও, এটা জোত বোধ হয়।
এইটা আমার। না, এদিকেও খাস আছে কিছু, যৌথ আছে, খাসও আছে। তবে একটা বাগানে, ফল বাগান, আমরা একটা গাছ কাটছি না, কেরে এটি ফল জিনিস, আমরা তো আইয়া যাই, এটি খাইতে হইবে একটা দুইটা। ভাত না আনলে বাবা চল একটা কাজু বাদাম খাই, এই কথা কই একটা কাজু বাদাম ওই আমরা মুখে দিয়ে ওকে রাতটা বাঁচানোর লাগিয়া জলে পিপাসা লাগলো, কল একটা বয়সে কলটা নিজে কাছে চুরি করে, তো কিতা খাই আছে বাঁচমু, জল আনলে জল থাকে না। একটা দুইটা কাজু বাদাম খাই আমরা এনা বইয়ে তাই গরু চড়াই। আমার স্বামী ভাত আনলে বাচ্চা বলাইনে যদি ভাত আনে তাহলে আমরা খাই। হে ধার উধার করিয়া, হেতে লইয়া, হেতে লইয়া, এই সুদে আসলে বন্ধন চন্দন লইয়া গাছটি লাগাইছিলাম। গাছটি আমরা খাইবার লাগি দিল না।
ঠিক আছে।